27 কোটি মোয়াক্কেলতের সর্দার হুজুর আপনাকে স্মরণ করতেছি। আপনি যেখানে থাকেন ইনশাআল্লাহ অতি দ্রুত এসে হাজির হন। আল্লাহর হুকুমে আল্লাহর ইচ্ছায় হাজির হয়ে যান। বিসমিল্লাহি আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। 27 কোটি মোয়াক্কেলতের সর্দার আছেন হুজুর?
জি হুজুর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই মুহূর্তে একটা জিনের রোগীর নাম ঠিকানা দিব, এটা ভালোভাবে দেখবেন। রোগীটারে খাবার খাইতে দেয় না, রোগীটারে ঘুমাইতে দেয় না, শুইতে দেয় না, খুব জ্বালা যন্ত্রণা দিতেছে, সমস্যা করতেছে। রোগীর নাম আব্দুল বশির, বাবা মৃত মসিমুল্লাহ, মা মৃত সৈয়দা বানু, ঠিকানা নূর মোহাম্মদপুর, চুনারুঘাট, হবিগঞ্জ। আব্দুল বশির, তার বাবার নাম মৃত মসিমুল্লাহ। দেখেন তো, ঠিকানা নূর মোহাম্মদপুর, চুনারুঘাট, হবিগঞ্জ।
অনেক জিন আছে হুজুর।
চালানে না স্বেচ্ছায়?
স্বেচ্ছায়।
সব ধরে। এই 27 জন দানব, তোমরা যাও, সব ধরে নিয়ে এসো। সর্দারটা ধরেন, দানবদের সর্দার ইকবাল সাহেব, সর্দারটা ধরেন।
জি হুজুর।
কতগুলা ধরছেন?
৩,৫০০ হুজুর।
আরও আছে, সর্দার ধরা পড়ছে।
জি হুজুর, ইকবাল ভাই ধরছে।
আচ্ছা এ করেন, জাদু আছে, আরো কি কি ক্ষয়ক্ষতি করছে, খাওয়ানো জাদু, আরো কিতা কিতা সমস্যা করছে, রোগীর শরীরে ভর করে রক্তের ভিতরে কতগুলো আছে সব ধরেন।
হুজুর রক্তের ভিতরে যেগুলো ছিল এগুলো তো ধরা হয়েছে, এখন বান আছে, জাদু আছে।
বান জাদু কাটেন, আরো চেক দিয়ে দেখেন কোনো জায়গায় লোকায়িত অবস্থায় আছে কিনা।
জি হুজুর।
দেখছেন?
জি, লোক দিচ্ছি হুজুর, আর আরো দেখতেছি।
আর তো সমস্যা হবে না।
হুজুর বাড়িটা বন্ধ করলে আর সমস্যা হবে না।
বাড়ি বন্ধ করতে হবে?
জি হুজুর।
কতক্ষণ লাগবে বন্ধ করলে? এখন পারবেন?
জি না হুজুর, এখন তো নামাজের সময় হয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, অন্য এক সময় বাড়ি বন্ধ করতে হবে, তাদেরকে বলবো আমি। এখন আর একটা রোগী দেখেন, দেখে চলে যাবেন হুজুর।
জি হুজুর।
রোগীর নাম লায়েক আহমেদ। আর এটা কাজটা হারারে কোন শেষ করতো, বাকি যারা গেছে।
জি হুজুর, শেষ করে দেবে লোক।
রোগীর নাম লায়েক আহমেদ, বাবা জোনাউর উল্লাহ, মা কমলা বেগম, ঠিকানা সাদিপুর, ওসমানীনগর, সিলেট। লায়েক আহমেদ, বাবা জোনাউর উল্লাহ, মা কমলা বেগম, ঠিকানা সাদিপুর, ওসমানীনগর, সিলেট। লায়েক আহমদ, তার সাথে দেন কতগুলা জিন আছে, তারা ডিস্টার্ব করতেছে। চালানে না আলগা ভালো করে দেখেন,
হুজুর চালান আছে, এগুলো চালান।
তাবিজ তুবিজ বান পুতুল মুতুল কি আছে সব উঠান আর চালানটা ধরেন। কাজটা করে বিদায় দিব, কাজটা করে।
জি হুজুর।
কবিরাজের কাছে কোনো জিন জমা আছে দেখেন, চালান
জি হুজুর, জমা আছে। সিমং সিং দাদা গেছে হুজুর, ধরে নিয়ে আসবো।
হ্যাঁ ধরে নিয়ে আসুক। আর কোনো কিছু আছে কিনা দেখেন, রক্তের ভিতরে ভালো করে চেক দেন, কোনো খাওয়ানো জাদু কুপুরি।
হুজুর শ্মশানে 3টা তাবিজ গাড়া আছে।
এই শিব দানব দৈত্য যাও, উঠাইতে যাও।
জি হুজুর, সিমং সিং দৈত্য আসছে, কবিরাজ থেকে 300 জিন নিয়ে আসছে।
আনছে?
জি।
আচ্ছা লেভেলটা চালান করে দেন।
জি হুজুর।
আচ্ছা, লায়েক আহমেদ তার বড় ভাই, বাবা জনারুল্লাহ, মা কমলা বেগম, ঠিকানা একই ঠিকানা। তার বড় ভাইয়ের নামটা আমার এই মুহূর্তে মনে নাই। তো তার বড় ভাইয়ের নামে 1000 জিন দিয়ে দিন বাধ্য করে। আগে হয়তো দেওয়া হয়েছিল কিনা স্মরণ নাই। তার বড় ভাইয়ের নামে দেন, যাতে তার বড় ভাই লায়েক আহমেদের শরীরে অথবা চোখের সামনে ডাইকিয়া কাজ করতে পারে। হোসাইন আহমেদ তার বড় ভাইয়ের নাম, তার বড় ভাইয়ের নামে দিয়ে দেন, হোসাইন আহমেদ। 1000 লোক দেন। লায়েক আহমেদ ডাক দিলে চোখের সামনে যাবা, ঠিক আছে?
জি হুজুর। জি।
লায়েক আহমেদের ভাই, বড় ভাই হুসাইন আহমেদ ডাক দিলে চোখের সামনে যাবা।
জি হুজুর।
আর কি কি সমস্যা আছে তোমরা কাজ করে দিবা, কাইটে দিবা সমস্যাগুলা।
ঠিক আছে বলছি হুজুর।
আচ্ছা, তো চলে যান হুজুর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।